আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও আমার প্রিয় প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন স্বাধীন, এটা বলতে পারি। আর এই স্বাধীন হওয়ার পেছনে আমাদের ছাত্র ভাইদের অনেক অনেক অবদান, যে অবদান আমরা কখনো ভুলবো না। আমরা আমাদের অনেক শহীদদের বিনিময়ে আমরাই দ্বিতীয়বারের মতো আমার এই বাংলা মায়ের জন্মভূমি আমরা স্বাধীনতা পেয়েছি। তো এই আমাদের যে ছাত্র সমাজ যে শুরু থেকে যে আন্দোলনটা করতেছিল, এই আন্দোলনটাকে শুরু থেকে আমি একটা, যারা আমার ফ্যান লিস্টে আছেন তারা হয়তো বা দেখছেন, আমি একটা ভিডিও মেক করছিলাম, যে ভিডিওটা সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে করে বলছিলাম যে আমাদের দেশে যতক্ষণ পর্যন্ত শান্তি ফিরে আসতেছে, যতক্ষণ পর্যন্ত আমাদের দেশ সংস্কার হইতেছে, ততক্ষণ আমরা কোনো প্রবাসী যাতে ব্যাংকের মাধ্যমে যাতে কোনো টাকা যাতে দেশে যাতে না পাঠায়, এ নিয়ে আমি একটা অনুরোধ করছিলাম এবং সবাইকে বিশেষভাবে আহ্বান করছিলাম যে আপনারা কেউ ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাবেন না। যত বাড়িতে যত সমস্যা হোক আপনারা ছোটোখাটো সমস্যা ম্যানেজ করে নেবেন, তারপরেও যতক্ষণ না পর্যন্ত আমাদের দেশে শান্তি এবং কি শৃঙ্খলা ফিরে আসতেছে। ভিডিও করার পর আমাকে অনেকভাবে অনেকেই অনেক রকমের কথা বলছে যে তোরা তো আসলে বৈধভাবে বিদেশ আসস না এবং কি তোদের সঠিক কাগজপত্র নাই কে, তার জন্য তোরা এরকম করতেছস বা তোরা এরকম বলতেছস। আসলে বিষয়টা এরকম না, আমরা বৈধভাবে বিদেশ আসছি এবং কি আমাদের সঠিক কাগজপত্র আছে। তারপরও দেশের যে চলমান অন্যায় এবং কি অত্যাচার হইতেছিল, তার জন্য আমি বলছিলাম যে আমরা ব্যাংকের মাধ্যমে কোনো টাকা দেব না। তো অনেকে অনেক রকমের কথা বলছে, তো চাইলে সেই সব কথার এখন জবাব দিতে পারি, তো সেরকম জবাব দেওয়ার কোনো ইচ্ছা এবং কি মনে হয় সেটা নাই কে, কারণ আমাদেরকে আমরা সেরকম শিক্ষা মা বাবার কাছ থেকে গ্রহণ করি নাই। তো আমরা যে যেরকম করবো তার সাথে এরকম ব্যবহার করার জন্য। তো আমি দ্বিতীয়বারের মতো আবার একটা ভিডিও মেক করতেছি, যেটা হচ্ছে কি সকল প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দেশে এখন আমাদের শান্তি এবং কি শৃঙ্খলা ফিরে আসছে। এখন আমাদেরকে একটি নতুন এবং কি সুন্দর করে একটা দেশ গড়তে হবে। চলমান আন্দোলনের জন্য আমাদের দেশে রাষ্ট্রীয় সম্পদ অনেক দিক দিয়ে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তো এই ক্ষতিগ্রস্ত পোষানোর জন্য আমাদের প্রবাসীদেরকে কিন্তু দায়িত্ব নিতে হবে। তো আমরা আগে যেরকমভাবে আমরা এই ব্যাংকের মাধ্যমে আমরা যেভাবে টাকা পাঠাইছি, রেমিটেন্স দিছি, তো এখন থেকে আমরা চেষ্টা করবো আরও বেশি বেশি যাতে আমরা ব্যাংকের মাধ্যমে টাকা দিতে পারি, যার জন্য আমাদের দেশের জন্য ভালো হবে, দেশের জন্য রাষ্ট্রের জন্য আমরা ভালো হবে। তো আমরা বেশি বেশি করে ব্যাংকের মাধ্যমে টাকা দেব, বিকাশ এবং কি হুন্ডি আমরা বয়কট করব। তো সবার প্রতি আমার বিশেষভাবে আহ্বান থাকবে এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।